আমরা CBI কে বলবো, CBI তোমার কিসের ভয়? ধর্ষক কি তোমার কেউ হয়?
পক্ষ আজ বাঙালির অস্তিত্বের লড়াইয়ে পথে নেমেছে। অস্তিত্ব শুধুমাত্র বেঁচে থাকায় নয়, মাথা উঁচু করে শিরদাঁড়া সাথে নিয়ে বেঁচে থাকা এবং নিজের মাটিতে দিন হোক বা রাত কোনো ভয় ছাড়া, ছেলে হোক বা মেয়ে, যে কোনো জায়গায় বাঙালি মাথা উঁচু করে থাকবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতাকে যারা অস্বাভাবিক বানাতে চাইবে তাদের বিরুদ্ধে আজকে আমাদের সোচ্চার আওয়াজ। আমরা সকলে জানি বিগত 9 আগস্ট আমাদের বোনের, আমাদের দিদির আরজি করে কি ঘটনা ঘটেছে, তার জন্য বিচার, জাস্টিস আমরা সকলে চাই এবং একটি শুভবুদ্ধি সম্পন্ন সংগঠন হয় সেই দিনের পর থেকে আজ অবধি আমরা প্রত্যেক দিন কোনো না কোনো জেলা সংগঠন রাস্তায় থেকেছি। আমরাও আপামর জনগণের মতো চেয়েছি যেন আমাদের বোন সুবিচার পাক এবং এখনো সেটাই চাই। কিন্তু আমরা কখনো কোনো জিনিস বানিয়ে গল্প বলতে পারবো না। বর্তমানে তদন্ত CBI এর হাতে আছে এবং বিচার আছে সুপ্রিম কোর্টের হাতে। তাই আমরা CBI এর কাছে প্রশ্ন করব, আমরা CBI কে বলবো যে এত দিন হয়ে গেল তাও এখনো কেন কেউ গ্রেপ্তার হলো না। আমরা CBI কে বলবো, CBI তোমার কিসের ভয়? ধর্ষক কি তোমার কেউ হয়? আমরা বলবো CBI কে, আমরা CBI কে প্রশ্ন করব যে একমাত্র খুনি এবং ধর্ষক যাকে কলকাতা পুলিশ ধরেছে, যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে এবং সেই প্রমাণ কেন্দ্রীয় সরকারের ল্যাব থেকে এসছে, অর্থাৎ তার ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য যা প্রমাণ সেটা পাওয়া গেছে, অর্থাৎ সে সত্যিকারের খুনি বা ধর্ষক। আমরা বলতে চাই, যদি আর কেউ থেকে থাকে তাহলে তাকে কেন ধরা হচ্ছে না? আমরা মিডিয়াতে আজকে সকাল থেকে দেখছি যে একজন ডাক্তার, যে প্রাক্তন অধ্যক্ষ, সেই প্রাক্তন অধ্যক্ষের কোথায় কত সম্পত্তি আছে সেই নিয়ে আলোচনা চলছে। আমাদের বাংলায় দুর্নীতি, অনেক সম্পত্তি, দুর্নীতিগ্রস্ত মানুষের গার্লফ্রেন্ড, এইসব নিয়ে আমরা অনেক কেচ্ছা দেখেছি, আর চাই না। আমরা চাই বিচার।
আমরা চাই সুবিচার। যে আমার বোনের সাথে, আমার দিদির সাথে এটা করেছে, তাকে তার সর্বোচ্চ শাস্তি চাই। এবার বলি এই সঞ্জয় রায়ের কথা বা সঞ্জয় রায়ের মতো মানুষগুলোর কথা। বাংলা পক্ষ 2017 সাল থেকে আন্দোলন করছে। বাংলা পক্ষ দেখেছে যেখানে যেখানে বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে, সেখানে সেখানে বাঙালি নারীদের সুরক্ষা কমে গেছে। ভাটপাড়ায় বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে, বাঙালি নারীর সুরক্ষা কমে গেছে। আজ থেকে 2 বছর আগে দোলের দিন আমাদের কাছে অভিযোগ এসেছিল যে ওদের যেটা হোলি হয়, আমাদের দোল হয়, দোলের পরের দিন হোলি হয়, সেই হোলিতে একজন বহিরাগত বাঙালি একজন।